একটু পরেই মুখোমুখি হবে দুই আহত বাঘ। এখন অনেকেই ভাবতেছেন শ্রীলঙ্কা পাকিস্তান ওরা কিভাবে আহত বাঘ হইল। দেখেন ভাই, পাকিস্তানের কথা কি বলবো, পাকিস্তানি প্লেয়ারদের মতো, পাকিস্তান ক্রিকেটারদের মতো বর্তমানে দুঃখে কষ্টে যন্ত্রণায় এই পৃথিবীতে আর কোনো মানুষ নাই। আপনার কাটা শরীরে যদি আপনি লবণ দেন, কাঁচা লঙ্কা শুকনা লঙ্কা দেন, যতটুকু আপনি কষ্ট পাবেন তার চেয়েও বেশি কষ্টে আছে এই পাকিস্তানের ক্রিকেটাররা। আপনারা জানেন পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে কি চলতেছে, এবং এত কিছু চলার মধ্যেও মাঠের ভিতরে মাঠের বাইরে তারা কিন্তু ইন্ডিয়ার সঙ্গে একটা ম্যাচ জিততে পারে নাই, এবং একটা ম্যাচ জিতা তো দূরের কথা, নিম্নতম একটু ফাইট পর্যন্ত করতে পারে নাই। আরও মাঠের ভিতরে যেই মানে কাজ কাম করছে পাকিস্তানি ক্রিকেটাররা এবং ভারতীয়রাও মোটামুটি করছে, একবারে একদম দুধে দেওয়া তুলসী পাতা না। এখন আমার কথা হচ্ছে আহত বাঘ কীভাবে, এই যে ম্যাচ জিততে না পারার যে একটা ক্ষুধা, এটা কিন্তু পাকিস্তানি ক্রিকেটারদের প্রচুর আছে, এবং সেই ক্ষুধাটাই কিন্তু আজকে মেটানোর চেষ্টা করবে শ্রীলঙ্কাকে খেয়ে, শ্রীলঙ্কাকে হজম করে। এবং আমি কি বলছি, প্রথম আহত দুই বাঘ, শ্রীলঙ্কারা কিভাবে বাঘ হয়ে আছে, কিভাবে তারা তৃষ্ণার্ত। দেখেন বাংলাদেশ ক্রিকেট টিমকে শ্রীলঙ্কান ক্রিকেটাররা কোয়ালিফাই করাইলো, দ্বিতীয় রাউন্ডে নিয়ে গেল টাইনা টুইনা রিকোয়েস্ট করার মাধ্যমে, হ্যাঁ, আফগানিস্তানকে বিদায় কইরা। কিন্তু সেই বাংলাদেশ কি করলো? হ্যাঁ, এখন বাংলাদেশ কি হয়ে গেছে জানেন পাকিস্তানিদের? এখন বাংলাদেশ কি কামনা করছে জানেন? মানুষ বলে না যে খাল কাইটা কুমির আনলাম, শ্রীলঙ্কানরা এই কাজটাই করছে। এবং মনে মনে আমি এটাই ভাবতেছিলাম, এই যে বাংলাদেশে যে শ্রীলঙ্কা কোয়ালিফাই করাইলো, দ্বিতীয় রাউন্ডে নিয়ে গেল, এই শ্রীলঙ্কার কপালে খারাপই আছে। কারণ বাস্তব জীবনে হোক যেখানে হোক, উপকারের ঘাড়লাত্তি, যে আপনার উপকার করবে, আপনাকে যে আপনি যার উপকার করবেন তার থেকে আপনি কষ্ট যেভাবে হোক আপনি পাবেন, এটা কিন্তু 100% লিখিত, এবং সেটা কিন্তু প্রমাণ করছে বাংলাদেশি ক্রিকেটাররাও। তো শ্রীলঙ্কান প্লেয়ারদের মনে, শ্রীলঙ্কান অডিয়েন্সদের মনে, শ্রীলঙ্কার দর্শকদের মনে কিন্তু একটা কষ্ট জমা আছে যে বাংলাদেশ আমগোর সাথে কি করলো কামনা, বাংলাদেশে আমরা দ্বিতীয় রাউন্ডে আনলাম, এখন আমরাই তারা ফু দিয়ে উড়ায় দিল। তো এই কষ্টটা কিন্তু 100% আছে শ্রীলঙ্কানদের মনে। তো শ্রীলঙ্কান ক্রিকেটাররাও কিন্তু না পাওয়ার যন্ত্রণা ক্ষুধায় কিন্তু আছে, তাদের মনে কিন্তু প্রচুর ক্ষুধা, এক ম্যাচ হারলেই বাদ। এবং পাকিস্তানি ক্রিকেটাররা যে কত যন্ত্রণা আছে ওইটা তো আমি বললামই। তো এই দুইটা টিমের খেলা কিন্তু আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুবই ফাইটিং হবে। যেই আজকে ম্যাচ হারবে তারই বাড়ির বিমানের টিকিট কাটতে হবে। তো কেউই চাইবে না বাড়িতে চলে যেতে, যদিও বাড়িতে ফ্যামিলি বৌদিরা রাইখা আইসে অনেকজন, ভাবিরা রাইখা আইসে অনেকজন, তো ওই বৌদিরে ভাবিরে রাইখাও তাদের কষ্ট করে থাকতে হবে। এবং বাকি যে ম্যাচগুলো আছে একদম ফাইনাল পর্যন্ত খেলার কিন্তু প্রতিটা ক্রিকেটারের মনে কিন্তু এরকম চিন্তা ভাবনা আছে। তো কেউই চাইবে না যে আমরা বাড়িতে চলে যাই, যতই কষ্ট হোক এখানে থাকতে চাইবে দুবাইতে, এবং ফাইনাল পর্যন্ত থাকতে চাইবে, শিরোপাটা জিততে চাইবে। তো আজকের ম্যাচটা খুবই হাই ভোল্টেজ ম্যাচ হবে, দুই আহত বাঘের লড়াই, দেখতে কিন্তু ভুলবেন না, এবং আমিও দেখব।